প্লুরাল ইফিউশন মানে হচ্ছে আমাদের লাংসের বাইরে, লাংস প্যারেনকাইমার বাইরে অথচ প্লুরার মধ্যে একটা স্পেস আছে। দুটো প্লুরা আমাদের লাংটাকে প্রোটেক্ট করছে, একটা ভিসেরাল প্লুরা, একটা প্যারাইটাল প্লুরা, যেটা হচ্ছে আমাদের লাংসের লাইনিং। এর ভেতরে সামান্য ফ্লুইড নর্মালি থাকে এবং যখন আমরা শ্বাস নিই বা ছাড়ি, লাং যখন এই দুটো প্লুরার মাধ্যমে গ্লাইড করে তখন নর্মালি কিছু হয় না, আমরা সেটা ছবিতে দেখতেও পাই না। কিন্তু এই পোটেনশিয়াল দুটো প্লুরাল স্পেসের মধ্যে যদি জল জমে, কোনো ফ্লুইড জমে, নট জল, মানে ফ্লুইড বলতে এনিথিং, সেটা নানারকম ভাবে হতে পারে, তখন তাকে প্লুরাল ইফিউশন বলে। এখন এই ইফিউশন যখন ডেভেলপ করে, ইনিশিয়ালি অনেক সময় একটা চেস্ট পেন হয়, প্লুরাইটিক চেস্ট পেন হয়। মানে দেখবেন ডান দিকে বা বাঁ দিকে পিছন দিকে হয়তো কদিন ধরে একটা ন্যাগিং পেন হচ্ছে, হয়তো অল্প জ্বর এলো, তার সঙ্গে জ্বর ব্যথাটা বাড়ছে, তখন তাকে প্লুরাইটিক পেন বা প্লুরিসি বলে। এবং যখন সেই জলটা বাড়তে থাকে তখন দেখা যাবে যে পেশেন্টের জল জমার সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট হতে থাকছে, হঠাৎ একটু করে হাঁপিয়ে যাচ্ছে এবং হাঁপি কথা বলতে গেলে হাঁপ ধরছে। এবং জল যদি খুব বেশি মাত্রায় জমে যায় তখন এমনও হয় যে পেশেন্ট শুতে পারে না, বসে থাকতে হয়, বা এমন হয় যে মনে করুন যে দিকটা জল জমেছে সেই দিকটাকে ঘেঁষে সে শুয়ে থাকতে পছন্দ করে। অর্থাৎ যদি দেখা যায় বাঁ দিকে যদি অনেকটা জল জমে থাকে, পেশেন্ট চেষ্টা করে বাঁ দিকে, বাঁ দিক ঘিরে, বাঁ দিক ফিরে শুয়ে থাকতে, তাকে বলে ল্যাটারাল ডিকুবিটাস পজিশন। এইটা হচ্ছে main symptom of pleural effusion. যখন যদি এরকম কিছু ডেভেলপমেন্ট হয়, কয়েক মাস ধরে ডেভেলপ করছে বা কয়েক সপ্তাহ ধরে এরকম শ্বাসকষ্ট নিয়ে পেশেন্ট আসছে, তখন আমরা সাসপেক্ট করি, একটা এক্স রে করে আমরা কনফার্ম করি এটা প্লুরাল ইফিউশন। প্লুরাল ইফিউশনকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ট্রানসুডেটিভ, একটা হচ্ছে এক্সুডেটিভ। এখন যেটা হচ্ছে ভেরি প্রোটিন পুয়ার যে ফ্লুইড যদি বেশি থাকে তখন তাকে বলে ট্রানসুডেটিভ প্লুরাল ইফিউশন, এবং প্রোটিন রিচ ফ্লুইড যদি থাকে তখন তাকে বলে এক্সুডেটিভ প্লুরাল ইফিউশন। ট্রানসুডেটিভ বা ওয়াটারি ফ্লুইড যদি বেশি থাকে তখন তার কারণ, মৌলিক কারণ হচ্ছে হার্ট ফেলিয়ার। হার্ট ফেলিয়ার অনেক সময় দুই দিকে প্লুরাল ফ্লুইডটা বেশি জমে, বা নেফ্রোটিক সিনড্রোম, অর্থাৎ কিডনি থেকে অনেক সময় গ্লোমেরুলার কিডনি ডিজিজ থেকে অনেক সময় শরীরের মধ্যে জল জমতে থাকে সারা শরীর জুড়ে, প্লুরাল ইফিউশন তার একটা কারণ হতে পারে। আর সিরোসিস অফ লিভার, অর্থাৎ লিভারে যদি cirrhosis of advance cirrhosis of liver হয় তাতেও বুকে জল জমা। তবে এই ধরনের জল জমাটা ইউজুয়ালি বাইল্যাটারাল হয় বা দুদিকে হয় একসঙ্গে। আর এক্সুডেটিভ ফ্লুইড যেটা প্লুরাল ইফিউশন বা প্রোটিন রিচ প্লুরাল ইফিউশনের প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে হচ্ছে টিউবারকুলোসিস, মেনলি ইনফেকশন বা ইনফ্ল্যামেশন, যেটা আমাদের দেশে সবচেয়ে কমন কারণ, বিশেষ করে কম বয়সীদের মধ্যে যদি প্লুরাল ইফিউশন হয় সবচেয়ে কমন কারণ হচ্ছে টিবি। নন টিবি অন্য নিউমোনিয়া থেকেও প্লুরাল ইফিউশন হতে পারে, তবে সেটা অত বড় পরিমাণে হয় না এবং সেটা নিউমোনিয়া কমার সঙ্গে সঙ্গে কমেও যায় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু টিবি নানা রকম ভাবে প্রেজেন্টেশন করে, টিবিতে অনেক সময় প্লুরাল ইফিউশনটা একটা প্রেজেন্টিং ফিচার হতে পারে। সেই জন্যে প্লুরাল ইফিউশন হলে আমরা প্রথমে দেখে নিই যে এটা এটা কিনা। অর্থাৎ আর একটা কারণ হচ্ছে ক্যান্সার। অনেক সময় ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে ম্যালিগন্যান্ট প্লুরাল ইফিউশন হয় এবং সেরকম ম্যাসিভ প্লুরাল ইফিউশন হয়, নন কমতেই চায় না, এরকম একটা বড় ইফিউশন ডেভেলপ করলো, সেটা একটা হতে পারে।
আর কিছু কিছু রেয়ার ডিজিজ আছে, যেমন post operative surgical surgical case, bypass surgery করে একটা প্লুরাল ইফিউশন অনেক হতে পারে। অনেক সময় ট্রমাটিক ইনজুরি হলো, বুকের মধ্যে বুকের জল কেন বুকের রক্ত জমাট বাঁধতে পারে, হাইড্রোনিউমোথোরাক্স হতে পারে বা একদম হিমোথোরাক্স হতে পারে, সেখানেও ফ্লুইড কালেকশনই হয়, কিন্তু সেটাকে আমরা অন্য নামে বলি। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে কিছু রেয়ার ডিজিজের সঙ্গে এটা অ্যাসোসিয়েটেড, এখানে ডিসকাস করে লাভ নেই। মোটামুটি এ হচ্ছে কারণ। টেস্ট একদম সবচেয়ে ইম্পর্টেন্ট টেস্ট আমি প্রথমে বললাম ক্লিনিক্যাল ডায়াগনোসিস, পারকাশন করে আমাদের দেখতে হবে, অসকালটেশন করে শুনে ওদের বুঝতে হবে যে এটা আছে কিনা। যদি আমাদের মনে হয় সন্দেহ হচ্ছে যে এরকম কিছু একটা ডেভেলপ হচ্ছে, প্রথম হচ্ছে আমরা একটু করে এক্স রে করা। আর আমি পার্সোনালি আইসিইউতে আমরা জিনিস করি lung ultrasound. Lung ultrasound is a very good option, very easily available nowadays, just like echo machine, we do it bedside, দেখে নেই জল জমছে কিনা। আর যদি সেটা কনফার্মেশন ফার্দার করতে হয় তাহলে আমাদের হাতে আছে সিটি স্ক্যান। সিটি স্ক্যান করে আমরা সেটা বুঝি। সিটি স্ক্যান করে বা ইউএসজি গাইড করে আমরা অনেক সময় জলটাকে ট্যাপ করে বারও করে দিই, এবং বার করলে যদি দেখি ফ্লুইড আসছে তখন তো এটাই কনফার্মেটরি টেস্ট হয়ে গেল। এবং বার করার পরে আমাদের টেস্ট করতে হয়, কিছু টেস্ট করে আমরা দেখি এটা ট্রানসুডেটিভ না এক্সুডেটিভ, যেটা প্রথমে বললাম। এবং তাতে কিছু ইনডাইরেক্ট এভিডেন্স থেকে আমাদের বুঝতে হয় কি কারণে ফ্লুইডটা জমছে, সেটা টিবি না ক্যান্সার না অন্য কিছু, সেটা আর কিছু blood test sorry fluid test থেকে আমরা বুঝতে পারি। যদি এটা ট্রানসুডেটিভ ফ্লুইড হয়, প্রথমে আমরা দেখে নিলাম জলটা বার করে ট্রানসুডেটিভ ফ্লুইড, তাহলে আমাদের মেনলি মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে এটা সেরে যায়। যেমন যেটা মেনলি আমরা দিই, যেমন হার্ট ফেলিওর থেকে হলে বা সিরোসিস থেকে হলে আমরা ডায়াবেটিক গ্রুপের মেডিসিন দিলে অনেক সময় জল এমনি কমে যায়, তার সঙ্গে salt restriction diet, fluid restriction diet ইত্যাদি। কিন্তু যদি এক্সুডেটিভ ফ্লুইড হয় তাহলে কিন্তু এটা ওষুধে কমে না। এক্সুডেটিভ ফ্লুইডের ট্রিটমেন্ট হচ্ছে থোরাকোসেন্টেসিস, অর্থাৎ ওই জলটাকে আমরা ট্যাপ করে বার করি, ইউএসজি গাইডেড বা সিটি গাইডেড ট্যাপিং করে জলটাকে বার করা হয়। এই জলটা বার করার একটা উদ্দেশ্য যেমন টেস্ট করা, আর একটা উদ্দেশ্য হচ্ছে থেরাপিউটিক ড্রেনেজ, অর্থাৎ থেরাপিউটিক্যালি আমরা যদি অনেকটা পরিমাণে জল জমে থাকে সেই জলটাকে আমরা টেনে বা ট্যাপ করে বার করে দিই এবং তাতে পেশেন্টের ইমিডিয়েট রিলিফ হয়। এখন অনেক সময় দেখা গেছে যে এটা খুব কমপ্লিকেটেড প্লুরাল ইফিউশন হয়ে গেছে, প্রচুর লোকুলেশন হয়ে গেছে, জলটা ফ্রিলি বেরোয় না ট্যাপ করে অর্থাৎ নিডল অ্যাসপিরেশন করে, তখন আমাদের অন্যভাবে ভাবতে হয়। তখন আমাদের আজকালকার দিনে আমরা করি ভিডিও অ্যাসিস্টেড থোরাকোস্কোপিক সার্জারি বা ভ্যাট সার্জারি, বা অনেক সময় থোরাকোটমি করে ওটাকে বার করে দেওয়া হয়। বা আজকালকার দিনে থোরাকোস্কো মেডিকেল থোরাকোস্কোপি বলে একটা মেশিন আছে, যেটা আমরা একটা ক্যামেরা দিয়ে ভেতরে ঢুকে ওই ভেতর থেকে পুরোটা দেখে আন্ডার the মানে ভিশন ওই জলটাকে আমরা অ্যাসপিরেট করে বার করে দিই। বার করে তারপরে ড্রেন দিয়ে দেওয়া হয়, চেস্ট ড্রেন থাকে কিছুদিন, তারপরে পুরো জলটা করে বেরিয়ে যায়, ওটাকে ড্রেনটাকেও বার করে দেওয়া হয়। তো এইভাবে আমরা প্লুরাল ইফিউশনের ট্রিটমেন্টটা করি।
যদি রেকারেন্ট প্লুরাল ইফিউশন হয় তখন আমরা মোস্টলি এটা ক্যান্সার টাইপ ভাবি। মানে ম্যালিগন্যান্ট প্লুরাল ইফিউশন হচ্ছে এমন একটা কন্ডিশন যেখানে একবার ড্রেন করলে আবারও জমতে পারে। অনেক সময় টিবিতেও হয়, তবে টিবির ট্রিটমেন্ট চালু হয়ে গেলে ইউজুয়ালি নতুন করে জলটা জমে না, তবে কোনো কোনো ক্ষেত্রে সেটাও জমে। আমাদের এমনও হয়েছে যে একবার নয় প্রায় পাঁচ ছবার ট্যাপ করে পুরো জলটাকে ক্লিয়ার করতে হয়েছে, even after the starting of the antitubercular drug. কাজে এই সমস্ত ক্ষেত্রে রেকারেন্সি কিছু কিছু হয়। আর যদি দেখা যায় যে রেকারেন্ট হার্ট ফেলিওর হচ্ছে বা সিরোসিস অফ লিভারটা বারবার হচ্ছে, তাদেরও কিন্তু বারবার জল জমতে পারে। তো we have to treat the underlying cause, যে কারণে প্লুরাল ইফিউশনটা হয়েছে সেই ট্রিটমেন্টটা যদি আমরা করি তাহলে জল জমাটা আমরা আটকাতে পারি। প্রথম কথা হচ্ছে যে জলটা যদি জমে থাকে, প্রথম কথা জল আস্তে আস্তে বাড়তে পারে, এমন বাড়তে পারে যে পেশেন্টের একদিকে লাংটা পুরো নষ্ট হয়ে যেতে পারে, তাকে বলে একদম টোটাল লাং কোলাপস করে যেতে পারে, প্লুরাল ইফিউশন এত বাড়তে পারে এবং শ্বাসকষ্ট সাংঘাতিক হতে পারে। তখন ড্রেন না করে উপায় থাকে না, পেশেন্টের এমন শ্বাসকষ্ট হয় তো ও কোনো ওষুধ দিয়ে এটা কমে না যতক্ষণ আমরা জলটা বার করে দিই। দু নম্বর হচ্ছে এখান থেকে অনেক সময় লোকুলেশন হয়ে ওই লাংটার ওই প্লুরাল থিকেনিং এমন হয়ে যায় যে ওটা একটা পার্মানেন্ট থিকেনিং হয়ে গেলে তখন আর লাং এক্সপ্যান্ড করে না, একটা পার্মানেন্ট ড্যামেজ হতে থাকে লাংসে এবং প্লুরাতে, এবং লাংটা একদিকে যেদিকে জল জমছে সেদিকে লাংটার সাইজটা ছোট হয়ে যায় এবং সেটা কিন্তু সারা জীবনের জন্য একটা সমস্যা, এবং সে ভালো করে শ্বাস নিতে গেলে অসুবিধা হয়, দৌড়তে গেলে হাঁপাতে পারে ভবিষ্যতে, এবং একটা স্কারিং হয় যেটা বললাম। কাজেই এটা আর একটা হতে পারে অনেক সময় বহুদিন ধরে থাকতে থাকতে তার মধ্যে পুঁজ জমে, তার মধ্যে এম্পাইমা হতে পারে, অর্থাৎ পুঁজ জমে যেতে পারে, ইনফেকশন হতে পারে, এবং ইনফেকশন হলে সেখান থেকে জ্বর আসতে পারে, শ্বাসকষ্ট সাংঘাতিক বাড়তে পারে। এই সব কোনো কন্ডিশনে আমাদের ইমিডিয়েটলি ড্রেন করে দিতে হয়। প্রথমে যদি নিডল অ্যাসপিরেশন করে করা যায় ভালো, না হলে আমাদের ইন্টারক্রেনে ইন্টারকস্টাল ড্রেনেজ বড় টিউব দিতে হয়, টিউব দিয়ে ওটাকে পুরোটা ড্রেন আউট করে দিতে হয়, আর না হলে যেটা বললাম থোরাকোটমি করতে হতে পারে।